এই দেখো, চলে আয়, চলে আয়, মারবে। চুপ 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 চুপ। কিরে ফলসা খাচ্ছিস? এই মারি চুপ কর। ওই দেখ, গুলু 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 মুখটা রে ছোট্ট, গুলু গুলু। কি খাচ্ছিস তুই ফলসা? কি রে? ওই লাড্ডু খাবি? কি রে টাকা, লাড্ডু নিয়ে আসবো, খাবি কিনা বল? ওই ও ঘাড় করে ডাল ভেঙে যাবে, পড়ে যাবি, নরম ডাল এগুলো। ওই টাকা আসবে না এখন, এরা রয়েছে না, লাড্ডু দিতে গেলেও আসবে না, কান চুলকাচ্ছে এখন। দাঁড়া আমি কলা নিয়ে আসছি, দাঁড়া তুই ফলসা খা, আমি কলা নিয়ে আসছি। গাইস এই যে কলা নিয়েছি, চলো কি হয় দেখি। উফ, কোথায় গেল? আয় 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 আয়, এনে এনে, ওই এনে, আয় আয়। আসবি না, ভয় পাচ্ছিস? ওই এই কুটু, চল চল ঘরে যা। এনে এনে তাড়াতাড়ি আয়। এই তোরা ঘরে চল। দেখো এদের জন্য আসবে না। আয় আয়, এই এনে ক্যাশ ধর, ছুটবো না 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 লাগবে না। আয় এনে এনে, না লাগবে না দিদি, আয়। এই দেখ, আয় নিয়ে যা। আয়, ওরা চলে গেছে সবাই, চলে আয় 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 আয়। ওই এই দেখ, খাবি না তো? তাড়াতাড়ি আয় আয়, ভয় পাচ্ছিস কেন? আয়, ওরা আয় আয় আয়। এই দেখ, এনে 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 নিবি তো? ফলসা খাচ্ছিস সেটা নিবি না? কলাটা নে। এই দেখ, আয় আয় আয়।
ভয় পাচ্ছে, হয়েছে কুকুর চলে গেছে ওরা। আয় তুই আয়, ঝাঁপ মার, আয় আয়। কই গেলি রে? আমি এখানে রেখে দিয়ে যাবো, তুই নিয়ে নিবি। এখন ফলসা খাচ্ছে বসে বসে। ওই আয় আয়, দেখো তাকাচ্ছেই না আমার দিকে। এখানে রেখে দেবো, এখানে রেখে দেবো। এই যে কলা, এই দেখ, এনে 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 জানিয়ে পালিয়েছে। ওই দেখ, ওই দেখো, কলাটা নিয়ে ওখানে বসে বসে খাবে। ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কলা দিলাম। ইস, হো হো করতে কোথায় গেছিলিস? হ্যাঁ কিরে, কথা কানা যাচ্ছে না? আর তুই ওখানে দরজার পেছনে ঘুমাচ্ছিস? বেঁধে রেখেছি, এত দুষ্টুমি করছে ও, একটু কম দুষ্টুমি করছে তাই জন্য ওকে বাঁধিনি। এই এক বছর বয়সে মনে হয় প্রথম ওকে বাঁধা হলো। তুলু তুলু টুকি, ওই যা তোমার মা তোমার সাথে কথা বলবো না, তুমি বেঁধেছো আমাকে মেরি এখানে। কুটু কোথায় গেল কি জানি? কুটু কুটু তুলো তুলো, কেউ কথা বলবে না আমার সাথে। কি মেঘ করেছে বাইরে, প্রচন্ড মেঘ করেছে। ওদের এই এক্ষুনি ফোনটা আমার হাত থেকেই পড়ে যাচ্ছিল। তো ওদেরকে বেঁধে রাখার কারণটা হলো, সবাই জানো এখন ভাদ্র মাস আসছে, ভাদ্র মাসে ওদের কি সিচুয়েশন হয়, ওই কারণেই বেঁধে রাখা। কারণ আমি আর মেরির বাচ্চা টাচ্চা করাতে চাই না, কারণ খুব ঝামেলা। আর আমরা না বাচ্চা করিয়ে সেই সব বাচ্চা বিক্রি করতেও পারি না, ভীষণ কষ্ট লাগে ছোট থেকে মানুষ করে বড় করে খাইয়ে দাইয়ে তারপর সেগুলোকে কারোর হাতে তুলে দিতে গিয়ে কতটা বেদনাদায়ক, কষ্টদায়ক, সেটা আমরা ছাড়া আর অন্তত কেউ জানে না। তো সেই জন্য এইগুলো মেরিরই বাচ্চা এগুলো। তা এদের যে বাবা সে তো মরে গেছে, গত হয়েছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে গত জানুয়ারি মাসে। এই বছরই জানুয়ারি মাসে আমাদেরকে ছেড়ে চলে গেছে। হঠাৎ স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়েছিল, হয়ে চলে গেছে। তা ওদেরই বাচ্চা এটাই, কুটু টুবলাই ওদেরই বাচ্চা। অনেক কষ্ট করে বড় করেছি। তারপরে অসুখ যখন করে নিজেরাই হাতে করে মানুষ করি, বড় করি, সুস্থ করি। টুবলাইকে টুবলাইকে আমাদের চেয়েছিল একজন, কিছু পয়সার বিনিময়ে আমরা পারিনি ওদেরকে দিতে। অনেকবার চেয়েছিল যে টাকা দেবো আমাদেরকে দাও, অনেকেই বিক্রি করে এগুলো, কিন্তু আমাদের দ্বারা হয়ে ওঠেনি, কারণ আমরা পারিনি বিক্রি করতে। তা ওই জন্যই ঠিক করেছি আর কোনো বাচ্চা টাচ্চা নয়, এখন যেগুলো আছে সেগুলোকেই ঠিক মতন রাখবো, মানুষ করব, যতটুকু যা পারি, যা হয় হবে, এর মধ্যেই থাকার চেষ্টা করব। সামর্থ্য অনুযায়ী চলতে হয়, তারপরে ভ্যাকসিন করাতে হয়, ওষুধপত্র, এই অসুস্থ হলে টাকা পয়সা খরচ করতে হয়। তা অনেকেই তোমাদের জানার ইচ্ছা যে টুবলাইয়ের পেছনে কত টাকা খরচ হলো। টুবলাইয়ের পেছনে মিনিমাম ডাক্তার দুবেলা ডাক্তার তিনশো টাকা করে নিত, দুশো দুশো চারশো টাকা, মানে প্রতি পার ডে চারশো টাকা করে ডাক্তারে লেগেছে। আর ওষুধপত্র সব নিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকা ওর পেছনে আমার খরচ হয়েছে। তা নিজের সন্তানের মতনই ওকে দেখি। তা এখন দেখো, নিজের সন্তানও যদি কখনো অসুস্থ হয়ে পড়ে থাকে, তাকে কি কখনো দূরে সরিয়ে রাখা যায়? যতই হোক না কেন সুস্থ করানোর জন্য বাবা মা চেষ্টা করে থাকে। তা সেরকম আমরাই আগে একবার কুটুর হয়েছিল, সেখানে কুটুর পেছনে আরও বেশি টাকা খরচ হয়েছিল, প্রায় আট থেকে দশ হাজার টাকা খরচ হয়েছিল কুটুর। কুটুর কেসটা ছিল একটু ক্রিটিক্যাল, তোমরা সকলেই জানো পার্গো রোগ, সেই পার্গোর ভ্যাকসিন করানো ছিল না, তা সেই জন্য ওই রোগটা ওকে ধরে নেয়। আর ওরটা হয়েছিল ভীষণভাবে ক্রিটিক্যাল, রক্ত বমি আর রক্ত পটি বন্ধই হচ্ছিল না, বন্ধই হচ্ছিল না, অনেকটা ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছিলো। ওই জন্য ওর পেছনে অনেক দিন, টুবলাইয়ের তো তিন দিনই টুবলাই সুস্থ হয়ে গেল, ওকে প্রায় পাঁচ দিন পাঁচ দিন স্যালাইন, ওষুধ, ইঞ্জেকশান চালাতে হয়েছিল। তা এইভাবেই সুস্থ হয়েছে। ওই জন্য ওর চেহারাটা না, ওর শরীর স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর ছিল, একদম সুন্দর, মানে কি খুব মোটাও না খুব রোগাও না, যতটুকু যেটুকুনি প্রয়োজন, মানে সুন্দর আর কি, স্লিম ফিগার যেটা বলে। এখন তো ওকে দেখায় কেমন রোগা রোগা, ওই জন্য তারপর থেকে যা চেহারাটা যে ভেঙে গেল, সেই চেহারাটা আর ওর তৈরি হলো না। তা এইভাবেই পয়সা কড়ি সব কিছু দিয়েই ওদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। এক এক সময় যখন রোগটা হয় তখন মনে করি যে বাবা কী করবো, কোথা থেকে পাবো এত পয়সা ওকে সুস্থ করবো।
তো যাই হোক, ভগবানের আশীর্বাদ আছে, তাই হয়ে যায়। আমি তখন বলি যে বাজার হাট করবো না, খাবো না দাবো না, একটু সুস্থ করো আগে। হাজব্যান্ডের কাছে শুধু এই কথাটাই বলি, ওকে সুস্থ করো আগে, আমার খাওয়ার দরকার নেই, বাজার হাটের দরকার নেই, আগে ওকে সুস্থ করো। তা কোনো রকমভাবেই এইভাবেই চল চলে আমাদের দিন। সুস্থ করে টুবলাই, টুবলাইয়েরও হয়েছিল তখন, জানো তো, টুবলাইয়ের হয়েছিল মানে কি, ওর সামান্য একটু বমি একটু পায়খানা মতন হয়েছিল, কিন্তু যেহেতু পুটুর হয়েছে, যেহেতু এই এই রোগটা বিশেষ করে মানে কী বলতো ছড়ায় এই রোগটা ভীষণ, একজনের হলে আর একজনের হয়ে যায়। তা আমি আমরাও ভেবেছিলাম না টুবলাইয়েরও হবে, কিন্তু তখন সেটা ওর হয়নি, জাস্ট একটু পায়খানা একটু বমি হয়েছিল, সেটাকেও ট্রিটমেন্ট করতে শুরু করে দিয়েছিলাম আমরা। সে একদিনেই ও সুস্থ হয়ে যায়, সেটা কোনো ভয় নেই। কিন্তু এইবারেরটা একদম অল্প হলেও হয়েছিল। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় সুস্থ হয়ে গেছে ও। তা আর কথা বাড়িয়ে বড় করছি না ভিডিওটা, ভিডিওটা শেষ করতে হবে, এডিট করতে হবে। চলো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।
শোন শোন শোন।
আমরা তো সারাদিন কাজ করি, তোর মতন তো ঘুরে বেড়াই না। হুম, তোর মতন কি ঘুরে বেড়াই? হেডফোন ছিড়বি না, আমার হেডফোন। বল বল আজকে বল। গাল ফাল সব ছিঁড়ে দেবো একদম, তোকে ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো। হুম হুম এই কামড়াবি না আমাকে। হুম বাবারে, খেপে গেছে ডুবলাই। হুম, আমাকে মারবি মারবি মারবি? এবার হ্যাঁ বলছিস? কেন মারবি? আমি কি করেছি? আমি কি করেছি তোকে? হুম, তোর সাথে আজকে আমার মারপিট হবে। বাবারে কি শক্তি রে বাবা! করবি আর বল, আর করবি দুষ্টুমি? হুম, এত দুষ্টুমি কেউ করে? হুম, কামড়া আমাকে কামড়া, কত সাহস তোর দেখি। কার গায়ে শক্তি বেশি দেখি? রোজ তুই চিকেন খাস, আমি তো খাই না, তুই খাস, তুই রোজ চিকেন খাস, বুঝলি? তুই খাস আর তোর তোর দুই দাদা খায় আর তোর মা খায়, তুই সব থেকে বেশি খাস। তোর গায়ে কত শক্তি দেখি, তোর কাছে পা দিয়ে হাত দিয়ে সব ধরে রেখে দেবো। তোকে তোর গায়ে কত শক্তি দেখি, দেখি কে চিকেন খাওয়া লোকের গায়ে শক্তি বেশি নাকি চিকেন না খাওয়া মানুষের গায়ে শক্তি বেশি। পুজো এসে গেছে সামনে, ওখানে যদি কারোর কারোর ডিজের দরকার হয় এই ডিজেটা নিয়ে যাবো। আর বাবারে খেপে গেছে এদিকে, আমার চলে হাঁপিয়ে গেছি আমি। চলো একটু পরে আসছি আবার, আমি আজকে খুবই হাঁপিয়ে গেছি। আরে দাঁড়া।